নমস্কার, আপনাদের সকলকে স্বাগতম এসএস স্টার নিউজে, আর আপনাদের সাথে আমি দিয়া। আর এই মুহূর্তে দেখে নেব যে সরাসরি আজকের গুরুত্বপূর্ণ খবরগুলো। SSC নতুন চাকরি প্রার্থীদের মিছিলে ধুন্ধুমার, পুলিশের সাথে ধস্তাধস্তি বিক্ষোভকারীদের। ধর্মতলাতে ঠিক কি হয়েছে দেখে নেব আমাদের প্রতিনিধি শেখ সাবিরের থেকে। তো সাবির, কি হয়েছে ঠিক জানাও আমাদের।
দেখো দিয়া, একদমটাই তাই। SSC-র নতুন চাকরি প্রার্থীদের শিয়ালদা থেকে মিছিল শুরু হয়। চাকরি প্রার্থীরা পুলিশের বাধা অগ্রাহ্য করে চলে আসে SN Banerjee রোডে এবং সেখান থেকে পুলিশের ব্যারিকেড ভেঙে ধর্মতলা চত্বরে চলে আসে। রীতিমতো ধর্মতলা চত্বর অবরুদ্ধ করে ফেলে বিক্ষোভকারীরা। পুলিশের তরফ থেকে তাদের বারবার সতর্ক করা হয় রাস্তা ছেড়ে দেওয়ার জন্য। পরে বিক্ষোভকারীদের সাথে পুলিশের ব্যাপক ধস্তাধস্তি শুরু হয়ে যায় এবং পরিস্থিতি সামাল দিতে প্রশাসনকে বিক্ষোভকারীদের আটক করে থানায় নিয়ে যেতে হয়েছে। দিয়া।
ধন্যবাদ সাবির।
আমরা কি জন্য এসেছি? আমরা এখানে আমাদের ন্যায়ের অধিকার নিতে এসেছি, সংবিধানের অধিকার। আমরা শান্তভাবে মিছিল করছিলাম, কিন্তু পুলিশ আমাদেরকে শান্ত মিছিল করতে দিল না। আমাদের উপর গায়ে হাত দিয়ে অত্যাচার করে আমাদের উঠিয়ে দেওয়া হলো। তাহলে
তিনটে দাবি: অভিজ্ঞতা 10 নম্বর বাতিল করতে হবে, অবিলম্বে 1 লক্ষ সিট বৃদ্ধি করতে হবে এবং আমাদের OMR publish করতে হবে। স্বচ্ছতা কিভাবে হচ্ছে আমাদের জানাতে হবে, আমাদের একটাই দাবি। কিন্তু তা সত্ত্বেও পুলিশ আমাদেরকে এইভাবে লাঠিচার্জ করে বিনা কারণে বিনা দোষে আমাদের উপর লাঠিচার্জ করলো। আমাদের বন্ধুদেরকে যে তুলে নিয়ে চলে গেলো, এটা অন্যায়।
আমরাও যাবো, আমরা শেষ দেখে ছাড়বো। এই 26-এ আমরা মুখ্য জবাব দেবো সরকারকে। এই সরকার যদি দুর্নীতি এখনই বন্ধ না করে, আমরা শেষ দেখে ছাড়বো। তাতে যদি আমাদের গুলি খেতে হয়, আমরা তা খেতে রাজি। আমরা এখানে নড়বো না, আমরা পুলিশ স্টেশনে যাবো।
কমিশন যতক্ষণ 10 নম্বর বাতিল, 1 লক্ষ ভ্যাকেন্সি বৃদ্ধি না হবে, OMR সবার প্রকাশ না হবে, আমরা ততদিন এই রাজপথ ছাড়ছি না, ছাড়বো না।
আপনারা ভাবুন, একটা শিক্ষিত সমাজ যাতে তৈরি না হয়, তার জন্য we want, we want, we want, we want. আমরা আন্দোলন
আমরা আন্দোলনে এসেছি, এভাবে আমাদের শুরু করছে, আমাদের মেধা নিয়ে খেলা করছে। মানুষের রক্ত যদি শরীরে থাকে, তাহলে বলবো এই মুহূর্তে পদত্যাগ চাই।
সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং লাইক ও ফলো করুন আমাদের Facebook page SS Star News.